আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতে জানাবো গুরুত্বপূর্ণ সংবাদ। বাংলাদেশে সেনা অভ্যুত্থান হতে পারে, ডক্টর ইউনূসের হাঁটু কাঁপবে এবার, হাড়হিম করা পূর্বাভাসে থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। ভাড়া করা বিদেশি সরকারের রাজনীতি আর চলবে না, জানালেন ইশরাক হোসেন। এদিকে এপ্রিলের প্রথমার্ধেই নির্বাচন করা হবে, জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। আরও জানিয়ে দিব, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষণায় জাতি আশ্বস্ত, জানালেন জামাতের নেতা শফিকুর রহমান। এদিকে আগামী জুলাইয়ে জুলাইয়ে সনদ ঘোষণা করা হবে, জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সবশেষে জানিয়ে দিব, নির্বাচন এপ্রিলে, কিন্তু বিএনপি অনড় রয়েছে ডিসেম্বরে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামী জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের প্রথমার্ধের যে কোনো একদিন অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস। শুক্রবার ছয় জুন সন্ধ্যা সাতটায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এমন ঘোষণা দিয়েছেন তিনি। ভাষণের শুরুতে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্র ছাত্রী, বয়স্ক বৃদ্ধ, নারী পুরুষ সবাইকে সালাম জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি সবাইকে হিংসা বিদ্বেষ মুক্ত দেশ গড়ার আহ্বান জানিয়েছেন। পরে নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, আমি জানি আগামী জাতীয় নির্বাচন কখন হবে সে বিষয়ে সিদ্ধান্ত জানার জন্য রাজনৈতিক দল এবং জনগণের মধ্যে বিপুল আগ্রহ রয়েছে। আমি বারবার বলেছি, এই নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এই সময়ের মধ্যে দেশে নির্বাচন উপযোগী পরিবেশ সৃষ্টির জন্য যা দরকার সরকার তাই করবে। তিনি বলেন, এখানে মনে রাখা জরুরি, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে যতবার গভীর সংকটে নিমজ্জিত হয়েছে তার সবগুলোই প্রধান কারণ ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন। ত্রুটিপূর্ণ নির্বাচন প্রক্রিয়ায় বারবার ক্ষমতা কুক্ষিগত করার মধ্য দিয়ে একটি রাজনৈতিক দল বর্বর ফ্যাসিস্টে পরিণত হয়েছিল। এই ধরনের নির্বাচন যারা আয়োজন করে তারা জাতির কাছে অপরাধী হিসেবে চিহ্নিত হয়ে যায়। এমন নির্বাচনের মধ্য দিয়ে যে দল ক্ষমতায় আসে তারাও জনগণের কাছে ঘৃণিত হয়ে যায়। এ সরকারের একটি বড় দায়িত্ব হল একটি পরিচ্ছন্ন, উৎসবমুখর, শান্তিপূর্ণ, বিপুলভাবে অংশগ্রহণের পরিবেশে একটি নির্বাচন অনুষ্ঠান করা। এমন একটি নির্বাচন আয়োজন করা যাতে দেশ ভবিষ্যতে নতুন সংকটে না পড়ে। এজন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল প্রাতিষ্ঠানিক সংস্কার। যেই প্রতিষ্ঠানগুলো নির্বাচনের সঙ্গে সরাসরি জড়িত সেগুলোকে যদি সুশাসন নিশ্চিত করা না যায় তাহলে ছাত্র জনতার সকল আত্মত্যাগ বিফলে যাবে। সংস্কার, বিচার ও নির্বাচন এই তিনটি ম্যান্ডেটের ভিত্তিতে আমরা দায়িত্ব গ্রহণ করেছিলাম। সে বিবেচনায় আগামী রোজার মধ্যে সংস্কার এবং বিচারের বিষয়ে আমরা একটি গ্রহণযোগ্য জায়গায় পৌঁছাতে পারব বলে বিশ্বাস করি। বিশেষ করে মানবতা বিরোধী অপরাধের বিচার, যা কিনা জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি আমাদের সম্মিলিত দায়, সে বিষয়ে আমরা দৃশ্যমান অগ্রগতি দেখতে পাব। তিনি বলেন, আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে। আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার, সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নিক। এটা সবচেয়ে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুক। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, আগামী জুলাই মাসে সকল রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে একটি জুলাই সনদ প্রস্তুত করে আমরা জাতির সামনে উপস্থাপন করতে পারব বলে আশা করছি। ডক্টর ইউনূস আরও বলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে, জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব এবং অংশগ্রহণ করা শিক্ষার্থীরা একটি জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা জানিয়েছিল। তারা আমাকেও সেখানে আমন্ত্রণ জানায়। আমি বলেছিলাম, দেশের সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ, নাগরিক সমাজের প্রতিনিধি সহ অন্যদের সঙ্গে নিয়ে সকলে মিলে এই ঘোষণাপত্র দেওয়া ভালো হবে। তবে আগামী জুলাইয়ে এই সনদ ঘোষণা করা হবে। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষণায় জাতি আশ্বস্ত, জানালেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ত্রয়োদশ সংসদ নির্বাচনের যে সম্ভাব্য নতুন সময় ঘোষণা করেছেন, তাতে সন্তোষ প্রকাশ করেছে জামাতে ইসলামী। শুক্রবার রাতে জামাতের আমির শফিকুর রহমান এক বিবৃতিতে বলেন, প্রধান উপদেষ্টার এই ঘোষণায় জাতি আশ্বস্ত হয়েছে। এই সময়ের মধ্যে সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে জাতি আশা করছে। তার আগে সন্ধ্যায় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছিলেন, বিচার, সংস্কার এবং নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পরিচালনা করে আমি দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একদিনে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। গত ডিসেম্বর থেকে ইউনূস বলে আসছিলেন, নির্বাচন কবে হবে তা নির্ভর করবে সংস্কার কতটা করা হবে তার উপর। গুরুত্বপূর্ণ কিছু সংস্কার সেরে ডিসেম্বরে নির্বাচন সম্ভব, আর আরও কিছু সংস্কার করলে আগামী বছরের জুনের মধ্যে ভোট করা যাবে। তবে নির্বাচন জুনের পর যাবে না, সেটাও তিনি বলেন। এদিকে এপ্রিলে নির্বাচন আর বিএনপি অনড় রয়েছে ডিসেম্বরে। দু হাজার ছাব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচন এপ্রিল মাসের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে, এমনটি বলেছেন উপদেষ্টা ডক্টর ইউনূস। উপদেষ্টার দেওয়া ভাষণে এমন ঘোষণা দেওয়ার পরেই দেশের রাজনৈতিক অঙ্গনে ফের উত্তাপ ছড়িয়েছে। তার এই ঘোষণার সঙ্গে দ্বিমত পোষণ করে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি।
দলটি তাদের পুরনো অবস্থানে অনড় থেকে জানিয়েছে, নির্বাচন এবছর ডিসেম্বরের মধ্যেই সম্পন্ন করতে হবে। প্রধান উপদেষ্টার ভাষণের পরপর রাতেই বৈঠকে বসে বিএনপির জাতীয় স্থায়ী কমিটি। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওই সভায় সিদ্ধান্ত হয়, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের দাবি থেকে বিএনপি এক চুলও নড়বে না। সভা শেষে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, জনগণের বিপুল আত্মত্যাগে অর্জিত বিজয় সত্ত্বেও নির্বাচন অনুষ্ঠান বিলম্বিত হওয়ায় মানুষ হতাশ এবং ক্ষুব্ধ রয়েছে। রমজান, পরীক্ষা এবং বৈরী আবহাওয়ায় বাস্তবতা বিবেচনায় ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়াটাই জরুরি। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।